আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি পাউরুটি এবং আম দিয়ে খুব সুন্দর একটা মালাই রোল মিষ্টি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আর এই মিষ্টিটা দেখতে যতটা সুন্দর, খেতে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। আর খুবই ঝটপট কম সময় কিন্তু এই মিষ্টিটা তৈরি করে নেওয়া যায়। তো রেসিপিটা দেখতে থাকুন। এখানে আমি মিষ্টি তৈরি করার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি পাউরুটি। এখানে আমি 5 থেকে 6 পিস পাউরুটি নিয়েছি। এখন পাউরুটিগুলোকে আমি একটা বেলনির সাহায্যে খুব ভালো করে বেলে একদম পাতলা করে নেব। অবশ্যই এটাকে বেলে পাতলা করে নিতে হবে। আর এই কাজটা কিন্তু খুবই সহজ, আপনারা দেখে কিন্তু বুঝতে পারছেন এটা আমি কিভাবে করে নিচ্ছি। এইভাবে করে আমি সবগুলো পাউরুটির পিস বেলে নিয়েছি। এখন একটা কাঁচির সাহায্যে আমি সাইডের অংশগুলো কেটে ফেলে দিচ্ছি। সাইডের অংশটা ফেলে না দিয়ে কিন্তু এটা দিয়ে চাইলে আপনারা ব্রেড ক্রাম্বস তৈরি করে নিতে পারেন। আর এইভাবেই করে কিন্তু আমি সবগুলো ব্রেড কেটে নিয়েছি। এখানে আমি কিছু আম ছোট করে কেটে নিয়েছি, এগুলো আমার গাছের পাকা আম। এখন একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন একদম মিষ্টি দেখে আমগুলো নেওয়ার জন্য। আমগুলোকে আমি ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। এই যে দেখুন, এখানে আমি কতটা পেস্ট করে নিয়েছি। আমি কিন্তু আমগুলো আর চালবো না, আমার আমে কোনো আঁশ ছিল না। যদি আমে আঁশ থাকে তাহলে অবশ্যই চেলে নেওয়ার চেষ্টা করবেন। এখন আমি একটা কড়াইতে বসিয়ে দিচ্ছি 2 কাপ লিকুইড দুধ, 1/3 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। এখানে চাইলে আপনারা কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ কাস্টার্ড পাউডার। এই কাস্টার্ড পাউডারটা দেওয়ার কারণে কিন্তু কালারটা দেখতে যতটা সুন্দর হবে, আবার খেতেও ভালো লাগবে, আর দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ। এখন সবগুলো উপকরণ একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখনও চুলাটা জ্বালাইনি, সম্পূর্ণ উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপর আমি চুলাটা ধরিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে জাল করে নিয়েছি। এখানে আমার মিশ্রণটা জাল করা হয়ে গেছে। এখন একটা সাইডে রেখে দেব। ওই একই কড়াইতে নিয়ে নিচ্ছি আমি আরও 1.75 কাপ লিকুইড দুধ, দিয়ে দিচ্ছি 1 কাপ গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। অবশ্যই মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। হাফ কাপ দিয়ে দিচ্ছি আমরা যে আমটা পেস্ট করে রেখেছি সেখান থেকে আমি হাফ কাপ পরিমাণের আম ব্যবহার করেছি। এখানে আমার আমটা কিন্তু প্রচুর মিষ্টি, তাই আমি চিনির পরিমাণটা কমিয়ে দিয়েছি। এখন সবগুলো উপকরণ আমি একসাথে নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন সবগুলো উপকরণ একসাথে মেশানো হয়ে যাবে খুব সুন্দরভাবে, তখন আমি চুলাটা ধরিয়ে দিব আর অনবরত নেড়ে চেড়ে এটাকে রান্না করতে থাকবো 6 থেকে 7 মিনিটের জন্য। 6 থেকে 7 মিনিট পর এই দেখুন, এখানে কিন্তু মিশ্রণটা ঘন হতে শুরু করে দিয়েছে। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। এখন আবারও নেড়ে চেড়ে আমি এটাকে রান্না করে নেব ততক্ষণ যতক্ষণ না একদম শুকিয়ে আসছে।
আর এখন কিন্তু আমি চুলার আঁচটা একদম লোতে করে দিয়েছি, আর লোতে করে অনবরত নেড়ে চেড়ে কিন্তু আমাদের এই ক্ষীরটা তৈরি করে নিতে হবে। আমার ক্ষীরটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। আমি কিন্তু এর চাইতে আর বেশি শক্ত করে ক্ষীর তৈরি করব না, একটু পাতলা রেখে তৈরি করব। এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর আর একটু ঘন হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ক্ষীরটা ঠান্ডা হওয়ার পর কতটা ঘন হয়ে গেছে। এখন আমি একটা ব্রেড নিয়ে নিচ্ছি, আর আমরা যে ক্ষীরটা তৈরি করে রেখেছি সেখান থেকে আমি পরিমাণ মতো ক্ষীর দিয়ে নিচ্ছি, দিয়ে তারপরে আমি রোলের মতো একটা শেপ দিয়ে নিচ্ছি। বাস, এইভাবে তৈরি করে নিলে কিন্তু আমাদের রোলগুলো তৈরি হয়ে যাবে। আর সবগুলো রোল আমি এইভাবে তৈরি করে একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখন আমরা যেই মালাইটা তৈরি করে রেখেছি দুধের, সেই মালাইটাও কিন্তু ঠান্ডা করে নিয়েছি। এখন আমি ব্রেডের উপরে মালাইগুলো দিয়ে দিচ্ছি, আর মালাইটা অবশ্যই ঠান্ডা করে দিতে হবে। আমি প্রত্যেকটা ব্রেডের উপরেই কিন্তু মালাইটা দিয়ে দিচ্ছি, এতে করে মালাইটা খুব সুন্দরভাবে স্যুপ করে নিতে পারবে ব্রেডটা। আর এখানে আমি কিছু আমের পিউরি একটা পলিথিন ব্যাগে ভরে নিয়েছি। এখন উপর দিকে একটু দিয়ে দিচ্ছি সাজিয়ে, এতে করে দেখতে সুন্দর হবে। তবে এটা অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এখানে আমাদের মালাই রোলটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন এই মালাই রোলটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব আধা ঘন্টার জন্য। অবশ্যই মালাই রোলটা ফ্রিজে রেখে খাওয়ার চেষ্টা করবেন, এতে করে মালাই রোলটা খেতে অনেক বেশি মজা লাগবে। আর মিষ্টি খাবার একটু ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে।
বাস, তৈরি হয়ে গেল আমাদের ম্যাঙ্গো ব্রেড মালাই রোল।
আর এই মালাই রোলটা খেতে এত বেশি মজা হয়েছিল যে আপনারা বাসায় অবশ্যই একবার বানাবেন, না বানালে বুঝতেই পারবেন না এই মালাই রোলটা খেতে কতটা মজা হয়েছে। আর এখন তো পাকা আমের মৌসুম, আপনারা চাইলে খুব সহজে কিন্তু অল্প উপকরণে এরকম একটা সুন্দর মিষ্টি তৈরি করে বাসার সবাইকে চমকে দিতে পারেন। আসছে ঈদে কিন্তু চাইলে আপনারা এই মিষ্টি রেসিপিটা টেবিলে রাখতে পারেন। আশা করছি সবাই অনেক বেশি পছন্দ করবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।